আপনারা দেখছেন বার্তা এক নজর।
হিন্দুস্তান মোটর কারখানা অধিগ্রহণ করল রাজ্য সরকার। পুলিশ দাঁড়িয়ে থেকে বহু বছর বন্ধ থাকা হিন্দুস্তান মোটরের জমি দেখাশোনার দায়িত্বে যে সমস্ত নিরাপত্তা কর্মীরা ছিল তাদের বার করে দিল পুলিশ। যদিও সূত্রের খবর, রাজ্য সরকার অধিগ্রহণ করে নেয়, হাইকোর্টের অনুমতি নিয়েই দখল নেওয়া হলো বন্ধ হিন্দুস্তান মোটর কারখানা। সেখানে নতুন রূপে মেট্রো রেলের কোচ তৈরি কারখানা গড়বে টিটাগড় ওয়াগন লিমিটেড, এমনটাই জানা যায়। শেষে সম্বল টুকুও চলে গেল, হিন্দু মোটর কারখানার জমি অধিগ্রহণ করে নিল। যদিও এই জমি হস্তান্তরকে কেন্দ্র করে ফের সমালোচনার কেন্দ্রে বিন্দুতে উঠে এলো হিন্দুস্তান মোটরস। এবার সেই বন্ধ হিন্দু মোটর কারখানার জমি হস্তান্তরকে কেন্দ্র করে সরব হয়েছেন স্থানীয় রাজনৈতিক দলগুলি। বিশেষ সূত্রে জানা যায়, বন্ধ কারখানা প্রায় পঞ্চাশ একর জমি বর্তমান রাজ্য সরকার অধিগ্রহণ করে তা টিটাগড় ওয়াগন লিমিটেড কারখানাকে হস্তান্তর করেছে জানা যায়। টিটাগড় ওয়াগন লিমিটেড কারখানা মেট্রো রেলের রেক তৈরি করবে ওই জায়গায়। বর্তমানে সারা ভারতবর্ষ জুড়ে তাদের মেট্রো রেলের রেক সরবরাহ করা হয়। পুনে মেট্রো নব্বই শতাংশ রেক সরবরাহ করেছে টিটাগড় ওয়াগন লিমিটেড। ব্যাঙ্গালোরের মেট্রো রেলের জন্য রেক তৈরি হয়েছে ওই কারখানায়। স্বাভাবিকভাবেই কারখানার উৎপাদনের জন্য আরও বেশি করে জায়গা প্রয়োজন হয়ে পড়েছে। এমতো অবস্থায় টিটাগড় ওয়াগন লিমিটেডকে বন্ধ হিন্দু মোটর কারখানায় প্রায় পঞ্চাশ একর জমি হস্তান্তর করা নিয়ে রীতিমতো তোলপাড় শুরু হয়ে গিয়েছে। এই খবর ছড়িয়ে পড়তে জেলার বন্ধ শিল্পের শ্রমিকরাও চাইছেন আমাদের কারখানা অধিগ্রহণ করুক রাজ্য সরকার। হুগলির উত্তরপাড়া থেকে রাজেশ কুমারের রিপোর্ট, বার্তা এক নজর। হুগলির উত্তরপাড়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, বার্তা এক নজর।
অভিনন্দন জানাচ্ছি যে আবার নতুন করে হিন্দুস্তান মোটর কারখানা, এশিয়ার বৃহত্তম কারখানা, সেই জমিতে আবার নতুন কোনো শিল্প হতে চলেছে, আবার কর্মসংস্থান, মানুষ আবার কাজ পাবে, আবার আর্থিক সামাজিক উন্নতি হবে। এটার জন্য অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানাই।
আজকে শুনুন, আমি রাজনীতিক হিসাবে না বলে আমি পার্সোনাল লাইফে আজকে আমার জন্য খুবই দুঃখজনক ঘটনা, যে হিন্দুস্তান মোটর লিমিটেডের আমার বাবা কাজ করতেন, আমরা এত বড় হয়েছি, এখানে লেখাপড়া করেছি, সেই জমিটা শুনলাম নাকি রাজ্য সরকার অধিগ্রহণ করে টিটাগড় ওয়াগন লিমিটেডকে দিয়ে দিল। ঠিক আছে, জমিটা অধিগ্রহণ করলো, কিন্তু যদি শিল্পের জায়গাতে শিল্পই হোক আমরা চাইবো। কিন্তু সব থেকে একটা বড় প্রশ্ন রয়ে গেল, এখনো প্রায় আড়াইশো তিনশো যারা লেবার, যাদের চাকরি এখনো বেঁচে আছে, তাদের কি হলো? তাদের এখন পিএফ, গ্র্যাচুইটি, ছুটির পয়সা, এদের দু কোটি টাকা মতন ওই সিআইটিইউ পরিচালিত যে কোঅপারেটিভ আছে সেখানে ফেসে আছে, এইসব টাকাগুলোর কি হলো? এটা তো খুবই চিন্তা বিষয়।
আজকে যদি বিষয়টা একটু খুলে বলেন, কি বিষয়টা আছে?
আজকে আমরা যা শুনলাম, রাজ্য সরকার জমিটা অধিগ্রহণ করেছে, অধিগ্রহণ করে টিটাগড় ওয়াগন লিমিটেডকে হ্যান্ড ওভার করেছে। এবার শুনেছি, জানি না কত কনফার্ম, যে হিন্দুস্তান মোটর লিমিটেড এই জমির জন্য সুপ্রিম কোর্টে অ্যাপ্লাই করেছে স্টে জন্য। এটা কত ঠিক কত বেঠিক জানি না, কিন্তু আমার যা মনে হচ্ছে রাজ্য সরকার, হিন্দুস্তান মোটর লিমিটেড, টিটাগড় ওয়াগন লিমিটেড আর স্থানীয় যারা নেতৃত্ব আছে সবাই মিলিভগতে এই ঘটনা হয়েছে। আজকে অধিগ্রহণ তো ছ মাস আগেও হতে পারত, দু বছর আগেও হতে পারত, কিন্তু যখন এখানকার সব লোহা লক্কড় স্ক্র্যাপ বিক্রি করে দিল, হয়তো কিছু নেতাদের জমি বাড়ি গাড়ি ফাড়ি হয়ে গেল, তারপরে এই কারখানা অধিগ্রহণ হলো। হিন্দুস্তান মোটর লিমিটেড কিছু টাকা হয়তো পেয়ে গেল, কিছু লোক কোটিপতি হয়ে গেল, তারপরে অধিগ্রহণ। তারে এই আগে অধিগ্রহণ হলো, সেট থাকাকালীন কেন অধিগ্রহণ হলো না? আজকে এই এত লোকের ভবিষ্যৎ কি হবে? এদের যে এরা তো পুরো অন্ধকারে আজকে চোদ্দ বছর ধরে আছে। দিদি তো একবার সব জায়গায় এখানকার শ্রমিকদেরকে নিয়ে আমি গেছি, লোকাল কাউন্সিলর থেকে নিয়ে মুখ্যমন্ত্রী পর্যন্ত সব জায়গায় চিঠি করা হয়েছিল, কিন্তু একবারও কেউ দেখতে আসলো না এই শ্রমিকদের জন্য কি হচ্ছে। আজকে অধিগ্রহণ করেছে, খুব ভালো কথা, ওখানে শিল্প হোক সেটা আমরাও চাইবো, কিন্তু এই শিল্পের ভিতরে এই যে শ্রমিকদের আছে এদেরকে কিছু সুযোগ কি এরা পাবে, সেটা অনেক বড় প্রশ্ন।